সোমবার প্রধান উপদেষ্টার কাছে সচিবালয়ে আগুনের ঘটনার প্রাথমিক প্রতিবেদন জমা দেবে তদন্ত কমিটি। সেই রিপোর্ট গণমাধ্যমে প্রকাশ করা হবে কিনা সে সিদ্ধান্ত তখনই জানা যাবে। রোববার ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। কোনো প্রকৃত সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল হবে না বলেও জানিয়েছে প্রেস উইং। মেহেদী হাসানের রিপোর্ট।
বুধবার রাতে সচিবালয়ে আগুনের পরই গঠন করা হয় উচ্চ ক্ষমতাসম্পন্ন তদন্ত কমিটি। প্রাথমিক প্রতিবেদন জমা দিতে যাদের সময় বেঁধে দেওয়া হয়েছিল তিন দিন। রোববার গণমাধ্যমের মুখোমুখি হয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, সোমবারই প্রধান উপদেষ্টার হাতে এ প্রতিবেদন তুলে দেবে তদন্ত কমিটি।
তদন্ত কমিটির প্রধান আজকে জানিয়েছেন যে আগামীকালকে ওনারা প্রাথমিক প্রতিবেদনটি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবে। তদন্ত কাজ এই মুহূর্তে খুব সাকসেসফুলি চলমান আছে। মাননীয় প্রধান উপদেষ্টাই সিদ্ধান্ত নেবেন যে আসলে এই তদন্ত প্রতিবেদন নিয়ে পরবর্তীতে উনি কী করবেন।
এদিকে আগুনের ঘটনার তদন্ত স্বার্থে সচিবালয় সাংবাদিক সহ সবার প্রবেশ সীমিত করা হয়েছে। কোনো অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল হয়নি বলে জানান তিনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
প্রকৃত সাংবাদিকের বাইরেও আরও অনেক সাংবাদিক, অনেক ব্যক্তি আছেন যারা এই অ্যাক্রিডিটেশন কার্ডটাকে ব্যবহার করে সচিবালয়ে লবিং সহ আরও নানা ধরনের তৎপরতা চালায় এবং অনেক রাজনৈতিক নেতাকর্মী আছেন যাদের কাছে এই অ্যাক্রিডিটেশন কার্ড আছে, তারা আসলে সাংবাদিক নন। এই জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এটা রিভিউ করে যারা প্রকৃত সাংবাদিক শুধুমাত্র তাদের কাছে এই কার্ডটা থাকবে।
মেহেদী হাসান, Ekushey television, Dhaka.